বিসমিল্লাহির রহমানুর রহিম। 13ই ডিসেম্বর 2025। আজকের আলোচনার বিষয় হলো ভারত বিরোধিতার রাজনীতি। আমাদের বাংলাদেশের রাজনীতিটা মূলত আটকে আছে ভারত বিরোধিতার উপরে। কথাটা কেন বলছি খুব সংক্ষেপে পুরো ভিডিওটা শুনলে বুঝতে পারবেন। বাংলাদেশের 100 ভাগ ভোটারের মধ্যে 30 ভাগকে যদি আমরা আলাদা করি, আর 70 ভাগ ভোটারের রাজনীতিটা হলো ভারত বিরোধিতা কেন্দ্রিক। 30 ভাগ ধরলাম আওয়ামী লীগের জন্য, আর 70 ভাগ ভোট আওয়ামী বিরোধী। এরা সবাই ভারত বিরোধী এবং এই ভারত বিরোধিতার উপরে এদের রাজনীতিটা অনেকটা নির্ভর করে। এখন এই 70 ভাগ ভোটারের ভোট নেওয়ার জন্য অসংখ্য রাজনৈতিক দল বাংলাদেশে গড়ে উঠেছে। আওয়ামী লীগ, কমিউনিস্ট পার্টি বা এই ধরনের দলগুলো ছাড়া আর সকল দল ওই 70 ভাগ ভোটারের ভোটের জন্য কামড়াকামড়ি করে। এখন এই যে আমরা ভারত বিরোধী রাজনীতিটা করছি, ভারত বিরোধী রাজনীতিটা করার কারণও আছে। ভারত কিন্তু কোনো ধনী রাষ্ট্র না, উন্নত বিশ্বের মতো ভারত এখনো সেই পর্যায়ে নিজেদেরকে নিতে পারেনি। আর ভারতে আমাদের কোনো লোকজন আনুষ্ঠানিকভাবে গিয়ে সেখানে নাগরিকত্ব পায় না, সেখানে চাকরি বাকরিও করার সুযোগ পায় না। মাঝে মাঝে সীমান্ত পেরিয়ে কিছু গরিব মানুষ যায় ভারতে, গিয়ে ভারতের বিভিন্ন ফ্ল্যাটে কাজের বুয়া হিসাবে কাজ করে, তাদের সংখ্যা অল্প। এই কারণে ভারতের বিরোধিতা বেশি। আপনি দেখবেন ইউরোপের প্রত্যেকটা দেশ, আলবেনিয়া একটা দেশ আছে ছোট্ট মুসলিম রাষ্ট্র, আর সবগুলাই হলো খ্রিস্টান বা ইহুদি ধর্মাবলম্বীদের রাষ্ট্র। ইউরোপের একটা দেশের বিরুদ্ধে আমরা কিন্তু কেউ কোনো রাজনীতি করি না। এই যে অস্ট্রেলিয়া, তার বিরুদ্ধে আমাদের কোনো রাজনীতি নাই, নিউজিল্যান্ডের বিরুদ্ধে নাই, কানাডার বিরুদ্ধে নাই, আমেরিকার বিরুদ্ধে তো নাই। তার কারণটা হলো ওই সব ধনী দেশগুলোতে আমাদের সন্তানরা পড়াশোনা করে, আমরা অনেকেই সেই দেশের নাগরিকত্ব নিয়েছি, বেগমপাড়া বানিয়েছি। এই দেশ থেকে লুটপাট করে যে টাকা আমরা রুজি করেছি, আয় করেছি, তার একটা অংশ আমরা ইউরোপ, আমেরিকার দেশগুলোতে, কানাডার দেশগুলোতে আমরা পাঠিয়ে দিয়েছি, সুইজারল্যান্ডে পাঠিয়ে দিয়েছি, নাগরিকত্ব আমরা নিয়েছি। আবার যারা লুটপাটের সুযোগ পায় নাই, তারা বড় আমলা বা ব্যবসায়ী যারা, তারাও তাদের আয়ের একটা বড় অংশ তারা ওইসব দেশে পাঠিয়ে দিয়েছে, সেখানে তাদের বাড়িঘর করে তাদের সন্তানরা থাকে। এই জন্য দেখবেন আমাদের ইউরোপের বিরোধিতা কম, আমেরিকা কানাডার বিরোধিতা কম। এছাড়াও আমাদের প্রত্যেকের কিন্তু একটা স্বপ্ন আছে যে যদি ইউরোপে সেটেল হতে পারতাম, ইউরোপে যদি সেটেল হতে পারতাম। আওয়ামী লীগের শাসন আমলে একটা অংশ মনে করতো যে দেশ ছেড়ে পালাতে পারলেই বাঁচি। আবার গত বছরের 5ই আগস্টের পরে নতুন আরও একটা প্রজন্ম, আরও একটা জনগোষ্ঠী এখন দেশ ছেড়ে পালানোর জন্য খুব ব্যতিব্যস্ত। অনেকের সাথে কথা হয় কোর্ট কাছারিতে, চেম্বারে, অনেকে আমাকেও বলে, ভাই আপনার ছেলেকে কি আপনি ইউরোপ আমেরিকা পাঠিয়েছেন? আমি বললাম যে ভাই, আমার তো টাকা পয়সা নাই। ও কি বলেন, আপনি সরকারি উকিল, আপনার কি টাকা পয়সা নাই? তো বললাম যে ভাই সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করি, সৎ এটা বলি না, চেষ্টা করি, আমার টাকা পয়সা নাই, আমাকে বাঁচলেই দেশে থাকতে হবে, মরলেই দেশে থাকতে হবে, আমার টাকা পয়সা নেই। সবারই একটা কথা যে ভাই চেষ্টা করেন ইউরোপের দিকে চলে যাওয়ার জন্য, আপনার ছেলেকে পাঠিয়ে দেন, ওইদিকে একটা সেটেল করেন, বাংলাদেশ বসবাসের অযোগ্য।
আবার দেখবেন মধ্যপ্রাচ্যের যে ধনী রাষ্ট্র, এই যে আরব বিশ্বের যে দেশগুলো, সৌদি আরব, আরব আমিরাত, দুবাই, হ্যাঁ, এইসব কুয়েত টুয়েত, কাতার টাতার এইসব দেশগুলো দেখবেন, এইসব দেশের বিরোধিতা আমাদের দেশের কেউ করে না। কারণ লক্ষ লক্ষ শ্রমিক ওই সকল দেশে কাজ করে, ওই সকল দেশ থেকে দান খয়রাত আমাদের দেশে আসে। ওরা যে আমাদের দেশের যারা মৌলভী সাহেবরা আছে, মুফতিরা আছে, তারা যে সকল ফতোয়া দেয়, এই সকল ফতোয়ার সাথে আরব বিশ্বের ধনী রাষ্ট্রগুলোর সাথে কোনো মিল নেই। দেখবেন নামাজ রোজার ইয়ে ছাড়া এমনি স্বাভাবিক জীবনযাপনে অনেক ক্ষেত্রে দেখবেন তাদের মিল নেই। কিন্তু আমাদের দেশের আলেম সমাজ কাউকে দেখেছেন মধ্যপ্রাচ্যের এসব Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, Dubai, Sharjah, হ্যাঁ, এইসব দেশের বিরুদ্ধে কথা বলতে? যে এইসব দেশের রাজারা ইসলাম থেকে সরে গেছে, ইহুদি নাসারাদের সাথে তাদের উঠা বসা, তারা ইহুদি নাসারাদের সাথে কথা মতো চলে বলে, ওয়াজ মাহফিলে বলে? বলে না। কারণ কানটা ধরে ওইসব দেশ থেকে আমাদের দেশের যেসব শ্রমিকরা আছে তাদেরকে বের করে দিবে। এই কারণে দেখবেন মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর বিরুদ্ধে আমাদের দেশের কোনো রাজনীতি নেই, কারণ সেখানে আমাদের কর্মসংস্থান। এই জন্য কথাটা বললাম, আজকে যদি ভারতে আমাদের দেশের লক্ষ লক্ষ শ্রমিক কাজ করার সুযোগ পেত, ভারতের মেয়েদেরকে বিয়ে করে সেখানে থাকার একটা নাগরিকত্ব পেত, তাহলে দেখতেন যে বাংলাদেশে ভারত বিরোধিতা একদম কমে গেছে। আমাদের এখন বিরোধিতা হলো কারণ ওইখানে আমাদের কোনো ইনভেস্টমেন্ট নাই, আমাদের কোনো লোক বলে আমরা পাঠাতে পারি না শ্রমিক হিসাবে, বা কোনো দক্ষ শ্রমিক, দক্ষ লোকও আমরা সেখানে পাঠাতে পারি না। ভারত থেকে আমাদের মানে শ্রম দিয়ে যে টাকাটা বা বসবাস যে শ্রম দিয়ে যে টাকাটা পাবো সেটা আনার সুযোগ নাই, বা সেখানে যাওয়ার শ্রম দেওয়ার সুযোগও নাই। পাশাপাশি আবার সেখানে বসবাসের কোনো সুযোগ নেই, নাগরিকত্ব পাওয়ার কোনো তেমন সুযোগ নাই। এই কারণে দেখবেন বাংলাদেশে ভারত বিরোধিতা বেশি, ইউরোপ, আমেরিকা, কানাডা বিরোধিতা কম, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের এগুলা কম, সুইজারল্যান্ডের বিরোধিতা কম। কারণ ওইসব দেশে আমাদের থাকা, খাওয়া, টাকা পাচার করার, বসবাস করার, বিয়ে করার অসংখ্য সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে।